पुरखाराकर स्थापना करल जते देवा भूता आर आजुक जे हमर टुसु मेला जे जड़ुआही इठिने माचाकर तालेबर आर मानबर हमर दीपक पुनरियार बाबू, संजय बाबू, आह्लाद बाबू,
भोलानाथ बाबू।
इहाँ तो हम सब गिलाके चिन्हेलाई जानेलाई, हम तो जानियो नहीं हेलो, जानल अजानल, माय मौसी काकी जेठी आर जतेक हमर दादा भाई, हमर हर मितान, जकरा उमरे बड़ ओकराके हम गोड़ लागे हन, छोटराके हिया खाला से आदर चुम आशीष आर भालोबासा जानाइके আমি টুসু কিছু কথা কহে हो। तो बंधु, ये जे हमरा कर आज टुसु मतलब छोटनागपुर एरिया लोके, छोटनागपुर जे हमरा कर संस्कृति, इहाँ जाकरा बोसकोइटा, इटा हर समाजे सबाई करे लागे। मेन्तुक आज हमर लोके आपन डहरटा छाड़िके उल्टा बाटे चली जाहा, हमर संस्कृतिटाके माने बिसरिके अन्य अन्य संस्कृतिके लेके आना हो। इटा जे हमरा कर छोटनागपुरेर जे एकटा ঐতিহ্য, इटा जे एकटा বৈশিষ্ট্য, इटा जे हमर हेकी परंपरा रूपे, इटाके आज हमरा सोचेई हो नहीं, मेन्तुक जानी राखबे हे, जैसन ए जे भाखी आर चारी आर धरम, एगला যদি ना हमरा बाँचाय राखेलाई पारियो, ताहले हमरा लोकेकर चिन्हा कहिके कोनो रहतो नहीं।
मीडिया
এই জন্য আমি হর সমাজের লোককে কহব যে আপন চিন্হাপটাকে বাঁচায় রাখা, ইটা हमरा कर छोटनागपुरेकर पहचान हेकी। ए टुसुटी অন্য কাহু ভারতবর্ষে ভুঁইয়ে কাহু হেল নাই হেবেক নি। ইটা हमरा যে টুসু পরব করিও, টুসুটি কোনো हमरा कर মানে গড়ল রচল কোনো ঠাকুর দেবতা কহিকে আমরা এটা করিও নি।
বেশি
আমরা কৃষি কেন্দ্রিক মানুষ, আমরা যে মানে অ আ খ আর তোর স্টেজটা লে দে রহলা। যে हमरा সারা বছরটা যে কিছু পূজা পাশা করিও, এগুলা সব হামরাকর কৃষিভিত্তিক পূজা। হামরাকে যে টুসুটি আমরা কিনা লাগে না, টুসুটি হামরাকর যেটা ধান, হ্যাঁ। ধানটিকে আমরা টুসু কহিও, এ ধানটিকে আমরা মা লক্ষ্মী কহিও। সময় সময় একর নাম, মানে যেসন একটি খনক গিদর জন্ম লে, ওকে যখন আমরা রাজাও কহিও, সোনাও কহিও, ধনও কহিও। কাকরো ঘরে কোনো বেটি গিদর যদি বেটি ছওয়া জন্মে, তাহলে ওকে যখন রানীও কহিও, লক্ষ্মীও কহিও, মানে টুসুও কহিও। তো সেই রকম এইটা হামরাকর ধানের পূজা হেকি, মা লক্ষ্মীর পূজা হেকি। হামরাক লোকে যখন কিনা রোহনের সময় ধানটিকে যখন আমরা, বিহনটিকে যখন আমরা মানে বিহন দেবেলাই যখন যাইও, মানে ধানটিকে কোনো সময় আমরা মা লক্ষ্মী রূপেও দেখলাই, মা রূপেও দেখিও, একে বেটি রূপেও আমরা দেখিও। যখন ধানটিকে আমরা রোপে যাইও, ধানটিকে রোপে গেলে পানি পাওলে যখন একটা আঁকুর হেবে, আর আঁকুর হেলে তখন আমরা ওকে জন্ম দিও, মতলব তখন আমরা ওকে কেনিয়াই মানে বেটি রূপে আমরা দেখিও। আর ও বেটি যখন মানে ধানটি যখন আফর হয়ে যায়, বিহন গাড়ি যখন বড় হয়ে যায়, তোকে যখন একটি বেটি ছওয়াকে শ্বশুর ঘর পাঠাবে লাগে বিহা দেখুন, তেসনে ধানটিকে যখন আফর বড় হয়ে যায়, তখন একেও আমরা ওঠিলে বিহন গাড়িলে উচার করিও, মতলব শ্বশুর ঘরে পাঠায়ো। ও যে আফরটিকে তখন আমরা ধানটিকে বিহা দিও, মতলব নিজের লোকে করত না নেই করত, তবে এটা আমরা খেকি যে পাঁচাটি করত না নেই করত, নিজের লোকে করত না পাঁচাটি?
হ্যাঁ, করত, করত।
পাঁচাটি করে ক্ষণে ও যে সিঁদুর দেতি, কাজর দেতি, ও সময় হামরাকর এ টুসুকে তখন বিহা হেবে। আর বিহা হেল বাদে কিছুদিন যখন মানে ও খেতে যখন রহি যায় শ্বশুর ঘরে, তখন শ্বশুর ঘরে রহল বাদে যে ও গর্ভবতী মানে পুয়াতি ডেলিভারি যখন হেবে, মানে টেটেরাই যায়, তখন একে যখন আমরা কোনো বেটি ছওয়াকে অন্তঃসত্ত্বা রহে গেলে, ডেলিভারি বা পুয়াতি রহে গেলে যখন আমরা ওকে সধৌড়ি খাওয়াবো 9 মাসের দিনে, 9 মাসের 9 দিনে, ঠিক তেসনে এ আশ্বিন মাসের সময় আমরা ওটিকে ধানটিকে টেটরা আমরা সধৌড়ি খাওয়াবো, মতলব আমরা গুঁড়ি দেইকে আমরা আশ্বিন মাসে খেত জাগায়ো। আর যখন কিনা ও আফটি মানে টেকটেনাল ধানটি যখন ফুটি যায়, মানে যখন ওই প্রসব করে ভিতর ধানটি যখন হয়ে যায়, তখন কিনা করিও ন, তখন ওই হামরাকে খাওয়াউতি ধানটাই যখন ফুটে তখন ওকর দুধ হেবে, দুধ ভরে, আর দুধ হেলেই ওকে তখন হামরা মাই কহে যাই। সেই ধানটি যখন পাকি যায়, তখন ধানটিকে কাটল বাদে হামরা যখন ও পাঁচটা যখন পাঁচাটি করিও যে গাছিগিলাকে, সেই গাছিগিলাকে আনিকে আর হামরা লোকে টুসু পাতাও, এ ধানটিকে মা লক্ষ্মী কহিকে, টুসু কহিকে এক মাস হামরাকর এ টুসুকর পূজা হবে। টুসু যেটি সেটি হলো ওকর ভিতরে যেটা হও সেইটা থাপনা করলটা, আর যেখান করিকে লেলে আনলা, যেটা ইটা হলে চৌড়ল, যেসন আগু হামরা লোক বিহা করে দেলা, তখন পালকি কইকে যাইতলা, এখন হয়তো কেউ গাড়ি কইকে যাহা, কিন্তু গাড়িটা তো আর বর নহে, বরটা সেটা হলো ভিতরটাই, তেসনে চৌড়লটা বর নহে, চৌড়ল যে বরটা রহে পালকিটার ভিতরে, তো চৌড়লও তখন বিহা হেলে, তো ইটি হেলি हमर চৌড়ল। আর যেটিকে আনলিও এক মাস ধরিকে পূজা করিকে এহে হঁসটাই, এহে চৌড়লটাই করি যেটা আনলিও, ইটিকে হেলি চৌড়ল। আর একর ভিতরে যে পূজা পাশার যে জিনিসটা আহে, ও ধান গিলা আনলা যেটা এক মাস ধরিকে পূজা করলা, এটা হলো हमर মা লক্ষ্মী বা টুসু। তো এহে টুসু হামরাকর মকর সংক্রান্তির দিনে করে লাগে। তো আজ হামরা তো ভিনু ভিনু গন্তি ঢুকি গেলা হো, যেসন হামরা মানে পুরুলিয়া हमर বাংলা গন্তি হামরা মানে আজ হামরাকর ইটা বাউনি লাগে, ইটা হামরাকর ইংরেজি গন্তি 14 তারিখে করে যাই, কিন্তু লেখলা হো দেখে মকর সংক্রান্তি। তো আজ পৌষেকর সংক্রান্তি রহে, কাল হেকে সংক্রান্তি। তো হেলো আমি কহব, আপন চারি, আপন সংস্কৃতি, ইগলা কেউ ছাড়িয়া না বাছারা। হামরাকর পুরখারা হাজার হাজার বছর থাকু, ওখরা যে নেক, ওখরা যে নিয়ম, ওখরা যে ডহর করি গেলা, ওহ ডহর ধরিকে হামরা হাজার হাজার বছর ধরি পিঢ়ি পিঢ়ি হামরা জিনগানি বিতাই আবে হো। যেসন ভাখি, ভাখিটাকে অনেক লেখকরা, অনেক সাহিত্যকরা ওখরা কহলা যে মাই ভাখি মায়েকর দুধেকর সমান। তো হামরা যে ছোটনাগপুরের যে ভাখি, এ ভাখি গিলাকেও আপন আপন সমাজে সবাই টেকাই রাখবে হে। হামরাকর জায়গায় ইহাকর আদি বসবৈতা, আদি বাসিন্দা, মূল নিবাসী সবাইকেরে আপন আপন ভাখি আহন, কেউ কাকরো ভাখিকে ছাড়িয়ান না। মানে মাই ভাখি যেটা সেটা যদি হেবে দুধের সমান, তো চারিটা মানে সংস্কৃতিটা হেতো দহির সমান, আর দুধ আর দহিকে মন্থন করলে যেসন হেবে ঘি, তেসনে ভাখি আর চারি লেইকে হেবে ধরম। এ আপন ধরম কেউ ছাড়িয়া না, এটা হর বছর এরকম করবে হে। আর এরকম যে টুসু, এ টুসু মানে আঘন সংক্রান্তির দিনে পাতাইকে ঘরে ঘরে সবাই ইটি পূজা করো। গোটা মাসটা এহে প্রকৃত লক্ষ্মী, এহে লক্ষ্মী যদি তুই পূজা করিস, তাহলে তোর কোনোদিনে কোনো রকম কোনো অন্য ধাম তীর্থ, অন্য কোনো পূজা পাশা করে তোর দরকার নাই। এহে মা লক্ষ্মী আহি কইকে বাঁচি আইহো, এহে মা লক্ষ্মীকে খাইকে আমরা জীবন যাপন করে হো। আর এ যে আখন যাত্রা, আখন যাত্রার দিন একটা পুণ্য দিন নাই, তাকর জন্য আমার লোকে এগুলাকে এ দিনটায় হার পুণ্যা করো। তো এ হার পুণ্যার দিনে ভালো কইকে একিন মনে এক ধ্যানে একাগ্রতা লেকে আর যদি ভালো কইকে হার পুণ্যা করে কেউ, হেলে ওকর গোটা বছরটাই অশুভ অমঙ্গল কোনো হেবেক নেই। আমার পূর্বজরা এ দিনটাকে দমে ভালো, দমে মানে এই দিনটাকে দমে শুভ মনে করিকে এ দিনটা আমার লোকে হার পুণ্যা কাম করি গেলা। তো যাই হোক, আরো কি?
দিহি, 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 তনি দিহি।
তো এরকম শুধু টুসুটি নাই, আমরা তো দমে ছোটনাগপুর এলাকায় দমে তো পরব তিহার রহে হেলি, সেই পরব তিহার গিলাও আজকে মেটাই যাহন। দেখা গামে গামে তখন আমরাকর সারুল পূজা হেবে তেলে, এখন সারুলটা হেবে না নি? এই সারুলটাও করবে হে। কহলাই সিক শিখর নাগপুর 18 পরগনা, ঘরে ঘরে ফুল গঞ্জেই লায়াক পুত সোনা। ইটা हमर ছোটনাগপুর এলাকার সংস্কৃতি হেকলি, সেই সংস্কৃতিটা আজ মেটাই যাহন, সেই মানে যেটা কি সারুল পূজা, ইটাকেও বাঁচায় রাখবে। আমরাকর ধুরা পরব হেবে তেলে ছোটনাগপুর এলাকায় হর সমাজের লোকে ইটা মানে তেলা। রোহন মানত না হিন্দেক লোকে?
হ্যাঁ, হ্যাঁ, মানত।
রোহন, এ রোহনটাকেও বাঁচায় রাখবে হে। আমরাকর করম, ইটাকেও বাঁচায় রাখবে হে। আমরাকর বাড়ি পূজা, যেটাকে এখন কহা যায় মনসা পূজা, ইগলাকেও বাঁচায় রাখবে হে। আর যে জিতা পরব, জিতা পরবটাও আমরাকর হেকি, ইগলাকেও আমরা রাখবে হে। বাঁধনা পরব যেটা, সেটাও বাঁধনা পরবটা ইন্দের দুসরো হাত আহে কে?
আহে, আহে।
सोहरायटा है।
जेटा सोहराय बांदना, ई परबटाके आज तो हमी देखो प्रत्येक जायगाय परबटा हेबे ठीके, किंतु गीत गिलाय बिसरी गेला, माने परबटाक ऊपर इतना गुरुत्व नाई। काहे गुरुत्व नाई? न हमराक लोकेर जे परब तिहार, हमराक लोकेर जे पूजा पाशा, इगला सब अलिखित, कोनो बई पोथी नाई। हमराक भाखी अलिखित, हमराक चारी अलिखित, हमराक देवा भूता अलिखित, हमराक पूजा पाशा अलिखित, आर हमर धर्म अलिखित। जाकरा चालाक चतुर मानुष, ओकरा हमराके उदार सरल पाइखुन हमराक मगज धोलाई करला, हमराके दमे पोथी लेखिके पोथी माहात्म्यके लेखी देलो, एहे पूजाटा जदि करबे, हेले तोर दमे धर्म हेतो, तोर जदि बेटा बेटी नी हेबो, तो छुआ हेतो, सुखे शांति रहबे। आर दमे किछु कहि देला तखन हमर लोके ओहो गिला देखिके ओहो पूजा पाशा गिला करहत, किंतु पुरखारकर जे थापना करल देवा भूता, पुरखारकर थापना करल जे कोई माने समस्त रकम परब तिहार नेग नीति नेगाचार इगला लोके करहत नी, इटा दमे हमराकर पुरखारके अपमान करा हेबे। देखी राखा, हमराकर खेत आही, हमराकर बांध आही, हमराकर टाँड़ टिकर आही, सेई पुरखाराक रहेके, पुरखाराय कहि देला, उगला हेले हमरा ठीके भोग दखल करे हो, किंतु पुरखारकर थापना करल देवा भूता गिलाके पूजा करले हमराकर आँट लागे। तो बंधु, हमी कहबो, जदि तोय पुरखारकर देवा भूता पूजा ना करिस, तोय जदि पुरखारकर नेग नीति जदि पालन ना करिस, ताहले पुरखारकर जमीटा चाष करा निषेध हेको। तो सेई जन्य हमी कहबो, आपन भाखी, आपन चारी, आपन संस्कृति आर आपन धर्म सबाई बाँचाय राखबे। काहे गीता कहिके एकटा पोथी आहे, गीताटा हु कहल आहे, स्वधर्मे निधनं, स्वधर्मे निधनं श्रेयः, परधर्मे भयावह। ताई নিজের ধরম, আপন জাতি ধরম সবাই বাঁচায় রাখবে, পরধর্মে পরিচালিত হইকে উল্টা ডহরে কেউ না যায়। এ কথা কইকে আমি থুম দেই। বড়রাকে জোহার, ছোটরাকে হিয়া খালাসে আদর চুম, আশিস। আর